আমরা কেমন জানি যে কোনো একটা কাজ করতে চাইলে তার উল্টো দিক হয়ে যায়, কাজটা কিন্তু ঠিক হয় না। আজকে যেমন রান্না করতে যা চেয়েছিলাম তা কিন্তু হয়নি, অন্য একটা রান্না করে ফেলেছি। তো এরকম কিছু। তো দিদিটাকে দেখতে পাচ্ছ, এই যে বন্ধুরা, এই দিদিটা কিন্তু হচ্ছে চাল নিতে এসেছিলো আমার ঘরে, তো চাল নিয়েছে। তোমরা তো জানোই সবাই, আমার যারা আমার ভিডিও দেখো, যে ছোটোখাটো একটা চালের মানে চাল বিক্রি করতেছি আর কি, চালের ব্যবসা। তো এই যে দিদি চাল কিনেছে, তো নিচে এসেছে দিদি, এই যে দেখতে পাচ্ছ।
কেমন আছো সবাই? সকাল থেকে ভিডিও করা হয়নি, শুধু ওই যে দিদিরা চাল নিতে এসেছিলো, তো দিদি হচ্ছে চাল নিয়ে নিচে দাঁড়িয়েছিল, তো ওদের সাথে একটু কথা বলার সময় তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করেছি। তো মাত্র হচ্ছে পূজা দিয়ে উঠলাম, রান্না শুধু হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো পুজোর প্রসাদটা, এই যে আমার কাঁঠাল দিয়ে পুজো দিয়েছি, একটু দুধ হলে কিন্তু সুন্দর হতো না, তো যাই হোক হয়নি, এ পর্যন্ত কিন্তু নাস্তা খাওয়া হয়নি, আবার নাস্তা খাবো। তো চলো তোমাদের দেখাই। তো গোপুসোনাকে দেখো, এই যে দেখো পুজো দিয়েছি। আর পুজোর সময় যদি ফুল দিয়ে পূজা দেওয়া যায় তাহলে কিন্তু মনে তৃপ্তিটা থাকে একটা আলাদা। তো দুধ ভিজিয়ে রেখেছি, দুধ ছিল, তো দুধটা হয়তো নষ্ট হয়ে গেছে, তো নষ্ট হলে সমস্যা নেই, আমি ছানা করব। আজকে হচ্ছে মানে পনির রান্না করব, পনির নিজের হাতে ছানা বানিয়ে পনির রান্না করব। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, দেখি ডালের কি খবর হলো। ডাল সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, এখন হচ্ছে আমি খাবো, খাওয়ার পরে তারপরে হচ্ছে রান্নাঘরে আসবো। এদিকে হচ্ছে একটু বাইরে যেতে হবে, ব্যাংকে যেতে হবে। তো কি করি বলো তো, রান্না তো দেরি হয়ে গেল, রান্না করব নাকি যাব বুঝতে পারছি না কিছু। তো দেখা যাক কি হয়, গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা ঠিক আছে, পরে কথা হচ্ছে।
আজ 2-3 দিন হলো এভাবে কাপড় চোপড় ধুয়ে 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 শুধু জ্বরই হচ্ছে, শুকাচ্ছে না, এটা একটা অবস্থা। তো দেখো প্রতিদিনই একটু করে মেলে দিচ্ছি, বা বাতাসে একটু শুধু গাটা ঝরঝরা হচ্ছে, কিন্তু পুরোপুরিভাবে একদমই শুকাচ্ছে না। এই তো অবস্থা, একদম মানে ভিজা কাপড়ের একটা পিল জমে গেছে ঘরের ভিতরে। তো দেখো আমি এখানে মেলে দিচ্ছি, মানে রাত্রে একটু মেলে দিয়েছিলাম, কিছুই হয়নি তেমন। সকালবেলা হচ্ছে ওর বাবা বাইরের সাইডটা দিয়ে মেলে দিয়ে গেছে, তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে দেখছিলাম, তো আবার তাকে তুলে আবার দেখো ভিতর দিয়ে একটু মেলে দিলাম। যাই হোক দেখা যাক কি হয়। তো তারপরে আসলাম হচ্ছে এই যে তরকারি করতে। তো দেখো রান্না করব হচ্ছে, ভাবছিলাম আজকে রান্না করবো একটু মানে ডাল তো রান্না হবেই, প্রতিদিন ডাল রান্না করি, তো ভেবেছিলাম হচ্ছে উস্তা দিয়ে ডাল রান্না করব। আর হচ্ছে যে পাট শাক দেখতে পাচ্ছ, সেই পাট শাক হচ্ছে ভাজি করব। আর হচ্ছে একটু রসা রান্না করবো। আর রসাটা আমার খুবই ফেভারিট, আমার খুবই ভালো লাগে খেতে, কিন্তু শিবার ওর বাবা, শিবা খায় কিন্তু ওর বাবা খেতে চায় না। তো দেখো, আর যখন আমি হচ্ছে আনাজ তরকারি বানাতে আসলাম তখন না হঠাৎ করে মনটা চেঞ্জ হয়ে গেল। আর আমি তখন কি করলাম, শুধু শাক ভাজা আর ডাল আর আলু আর উস্তা ভাজি করলাম আর কাঁচকলা ভাজি করলাম, ঠিক আছে। তো আর কি যেন, আর হচ্ছে ভেন্ডি ভাজি, ঢেঁড়স ভাজি করলাম। শুধু ভাজির মধ্যে চলে গেল আজকের খাওয়া যাবে হিজিবিজি একদম। তো কিচ্ছু করার নেই, মানে ভাজিটা মানে বানিয়ে ফেলেছি, পরে ভাবলাম যে কেন বানালাম, আমি যদি তরকারিটাই রান্না করতাম। তো বানিয়ে ফেলেছি জন্য আর কিছু হলো না। তো যাই হোক, কী করা যাবে। তো আর এত ভাজি ভুজি কিন্তু খেতেও আমার একদমই ভালো লাগে না। ডালের সাথে না একটু রসা বা একটু নিরামিষ একটা ঘন্ট তরকারি আর ভাজি ভুজি বা একটু বড়া থাকলে ঠিক আছে, সব আছে। কিন্তু আজকে বেশি ভাজি করে ফেলেছি। তো এদিকে হচ্ছে ডাল কিন্তু সোমবার দিয়ে দিয়েছি, ডাল জাল হচ্ছে। আর এদিকে হচ্ছে আমি আনাজ তরকারিগুলো বানিয়ে নিচ্ছি, শাক আমার বানানো হয়ে গেছে। তো কাঁচকলাগুলো বানাচ্ছি আর কি, মানে বানিয়ে বানিয়ে রেখে দিচ্ছি হচ্ছে জলের ভিতরে। কষটা কিন্তু কালো কষটা হচ্ছে বের হয়ে যাবে এই জন্য আর কি। তো দেখো একবার ভাবলাম যে তুলে রাখি, ভাবলাম যে না তুলে রাখবো না, মানে জলের ভিতরে যতক্ষণ থাকবো ততক্ষণ হচ্ছে কালো দাগটা মানে কষটা হচ্ছে কিন্তু ধুয়ে যাবে। তো দেখো এখানে উস্তাটা বানিয়ে নিচ্ছিলাম। তো সব কিছু বানানো একদমই কমপ্লিট দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে যে ডাল হয়ে গেছে, ডালটা ঢেলে নিলাম আমি। এই যে আজকে ডাল রান্না করেছি হচ্ছে মটরের ডাল। আর আমি সোমবার হলে মটরের ডাল বা বুটের ডাল কিংবা হচ্ছে মুগ ডাল বা হচ্ছে 3-4 রকমের ডাল একসাথে কেওড়া রান্না করি এরকম আর কি। তো শাকগুলো এখন এখানে ধুয়ে নিচ্ছিলাম এই যে। তো আজকে হচ্ছে পাট শাকটা ভাজি করেছি, মানে পাট শাকটা কী হয়েছে মানে কুচি কুচি করে যে একটা মানে কাটতে হয়, আমি না পাট শাকটা কুচি কুচি করে কাটি না, তো আজকে তারপরে একটু করে কেটে নিই, আজকে একদমই কাটিনি। তো আজকে খাবারের সময় না পাট শাকগুলো কেমন যেন একদম মানে এমনি মজা হয়েছে খেতে। আর শাকগুলো এত ভালো নচনচা কচি ছিল একদম, এমনি খেতে ভালো হয়েছে। তো মাঝে মধ্যে না তোমাদের সাথে না একটা কথা শেয়ার করতে চাই, এটা কিন্তু শুধু আমার ক্ষেত্রে না, সবার জীবনের ক্ষেত্রে এরকম কিছু ঘটে। পৃথিবীতে কিন্তু মানুষ অনেক ধরনের আছে, ভালো মন্দ উভয় মিলে আছে। একজনের ভিতরে যে একটা শুধু দোষী মানে বসবাস করে তা না, তার ভিতরে কিন্তু গুণও আছে, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, রান্না শেষ আমার।
তো সবাই তো আর একমাত্র হয় না।
তো দেখো খাওয়া দাওয়া হয়নি, রান্না শেষ হয়েছে। কি কি রান্না করলাম, শুধু ভাজি ভুজি ভাজি ভুজি ভাজি ভুজি ভিজি ভিজি। এই যে এইখানটা দেখতে পাচ্ছ, করলা আলু ভাজি, ভেন্ডি ভাজি, কাঁচকলা ভাজি, এখানে শাক ভাজি, এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে ভাত। এই তো রান্নাবাড়ি আজকে খুব সিম্পল সাদামাটা রান্নাবাড়ি। তো যাই দেখি একটু কাজ করি, রান্না করে কিছু কাজ আছে, রান্নার পরও কিছু কাজ থাকে, চুলো টুলো মোছার, সেগুলো কাজ করে নিই, নিয়ে একটু খেয়ে নিই, পেটটা ব্যথা করছে খিদেতে, হয়তো খুব খিদে পেয়েছে।
তো ওটা।
তো এখানে হচ্ছে এখন বিকেলবেলা, তো শিবার বন্ধুর বাসায় এসেছি। শিবাকে প্রাইভেটে দিয়ে আমি আর একটা দিদি আমার পাশে বসেছিল, তো আমরা এসেছি তার বাসায় একটু এমনি কথা বলতে, দেখা করতে এসেছি। এই যে তার বাসায় বসে থেকে অনেক কথাবার্তা বলছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট্ট ভিডিও, মানে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো কালকে দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে, সাবধানে থাকবে। আর আমরা এখানে বসে গল্প করছিলাম, তো বাসায় চলে যাব, একটু পর বাসায় চলে যাব। তো আমি আমার পাশে যে দিদিটা আছে উনি বলল যে ঠিক আছে চলো একটু ঘুরে আসি, তো তার জন্য হচ্ছে এসেছি।